বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি শুকুর আলহামদুলিল্লাহ। ঘরে চাল নাই, চালের গুঁড়া নাই, সুজি নাই, কিন্তু চাল তো আছে। আমি এখানে 1 কাপ বাসমতি চাল নিয়েছি। এটা পোলাও রান্না করে, বিরিয়ানিও রান্না করি। আর এটা কালিজিরা চাল বাংলাদেশের, আর এটা বাসমতি চাল, এটা আতপ, দুইটা আতপ। এটা ওভারনাইট ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ডার করেছি। দেখেন শক্ত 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 করে এভাবে ব্লেন্ডার করবেন। আর আপনারা তো পাটা আছে, পাটায় বাটতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে আমি অনেকক্ষণ মতে নেব। আমি সুন্দর করে মতে নিয়েছি। এভাবে আপনারা মতে নেবেন, আগে পানি দিবেন না। এখন খেজুরা গুড় আমি জাল করে রেখেছি। আপনারা 2 কাপ চাউলের গুঁড়ি বেটারের জন্য 1 কাপ খেজুরা গুড় দেবেন। আমি একটু কম দিলাম, হাফ কাপ দিলাম। আর এটা এখন ভালো করে মিক্স করে নেব। যত এই ব্যাটারটা যত মিক্স করবেন ততই পিঠা ফুলকো ফুলকো হবে। আমি একই ব্যাটার দিয়ে দুই রকম পিঠা তৈরি করব। আজকে করব মজার মজার পিঠা, তেল ছাড়া শাহাজাদি পাকন পিঠা আর তেলে ভাজা পাকন পিঠা। এই দুইটা পিঠা করে দেখাবো। অনেক বেশি ছানতে হবে, ছানতে ছানতে আমি তো হয়রান হয়ে গেছি। ব্লেন্ডারের চেয়ে হাতে ছানলে ভালো হয়। আজকে ব্লেন্ডারে শুধু চালটা গুঁড়া করেছি। আমি এখানে আলমন্ড, কাজু বাদাম, গুঁড়া দুধ, নারকেল এগুলা সব দিয়েছি। দেখেন ব্যাটারটা কত ঘন। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো আর 1 চা চামচ বেকিং পাউডার। দেখেন ব্যাটারটা কত ঘন। আমি এগুলো দিছি, কিন্তু ভিডিওতে সমস্যা হওয়াতে দেখাইতে পারি নাই, ওটা কেটে গেছে ওই অংশটুকু, সরি। দেখেন ব্যাটারটা কত ঘন। এগুলা দিয়ে আমি মিক্স করে রেখেছি, তাতে শাহজাদি পাকন পিঠাটা অনেক মজা লাগবে আর তেলের পাকন পিঠাটাও মজা লাগবে। আমি একটা লোহার কড়াইতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। কড়াইটা অনেক বেশি গরম করেছি।
অনেক বেশি গরম করতে হবে। এক হাতা দিয়ে দিলাম। দিয়ে দেখেন ব্যাটারটা কত ঘন। নারকেল, আলমন্ড, কাজু বাদাম, পেস্তা বাদাম, গুঁড়া দুধ এগুলা দেওয়ায় পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, 10 গুণ 100 গুণ বেড়ে যাবে। দেখেন পিঠাটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন, মাশাআল্লাহ। দেখেন কতটুক তেল দিছি, একেবারে কম তেল দিছি, তেল দিই নাই বললেই চলে। তেল ছাড়া শাহাজাদি পাকন পিঠা। আরেকটা দিয়ে দিছি, পিঠার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিছি, একটু কাঁচা ছিল কারণ ব্যাটারটা তো অনেক ঘন। দেখেন পিঠাটা আমার হয়ে গেছে, অনেক টেস্টি, অনেক স্বাদ, অসাধারণ হয়েছে খেতে। আমি করে আগে টেস্ট করি, তারপর আপনাদের বলি। দেখেন একই ব্যাটারে দুই রকম পিঠা, এটা তেলে ভাজা পাকন পিঠা। আমি শুধু এই ব্যাটারের ভিতরে একটু পানি দিয়েছি, এই পর্যন্তই, আর কিছু না। এটা তেলে ভাজা পাকন পিঠা, এটা অনেক টেস্টি হবে। এভাবে আপনারা বানিয়ে দিবেন, বানিয়ে খাবেন, সরি বানিয়ে খাবেন। দেখেন ব্যাটারটার ভিতরে নারকেল, আলমন্ড, কাজু বাদাম, পেস্তা বাদাম, গুঁড়া দুধ অনেক কিছু দিয়েছি। আপনাদের যদি সম্ভব হয় একদিন দিয়ে বানিয়ে খাবেন, এগুলোর বেশি দাম না। এখন হাতের নাগালে সব কিছু পাওয়া যায়, বাংলাদেশেও সব কিছু পাওয়া যায়, আমি জানি সব কিছু পাওয়া যায়, অনলাইনে অর্ডার দিলে সব আসে। এই যে দেখেন আমি একটা চামচের ভিতরে ব্যাটারটা দিয়া যেন ব্যাটারটা সুন্দর গোল থাকে এই জন্য চামচটা নিয়েছি। পিঠাটা অনেক মজার, দু একটা পিঠা আমি টেস্ট করেছি। প্লিজ আপনারা এভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন। পিঠা যখন খাবেন একটু মজা করেই খাবেন। দেখেন ব্যাটারটা কত ঘন। আমার ক্যামেরায় আমি ওগুলা দেখাইতে পারি নাই, আলমন্ড, কাজু বাদাম, গুঁড়া দুধ, নারকেল, সরি আবারও সরি বলছি। দেখেন কত সুন্দর পিঠাগুলা ফুলকো ফুলকো হয়ে ফুলে টইটুম্বুর হয়ে গেছে।
একটা হয়ে গেছে, একটা উঠিয়ে নেব। আমি একটু কড়া ভাজা পছন্দ করি। বন্ধুরা, আমার তেল ছাড়া শাহাজাদি পাকন পিঠা এবং তেলে ভাজা পাকন পিঠা রেডি। দেখেন, আপনাদের দেখাবো কি, তার আগেই বানানোর সাথে সাথে খাওয়া শেষ। কারো কোনো অপেক্ষা নাই যে ভিডিও করব, তার জন্য কি ওয়েট করে না, বানানোর সঙ্গে সঙ্গে তাদের দাও, করার আর কি আছে। নতুন জিনিস বানাইছি, তো এভাবে বানাবেন, মজা করে বানাবেন, সব কিছু দিবেন আমি যেভাবে দিছি। আর আমি ওইটা দেখাইতে পারি নাই যে নারকেল, এই যে দেখেন ভিতরে কত ইয়ামি, কত সফট। একটা ভেঙে দেখাইলাম শাহজাদি তেল ছাড়া পাকন পিঠা। যারা তেল খাইতে চান না তারা এভাবে কম তেলে শাহজাদি পাকন পিঠা বানিয়ে খাবেন। সব সময় তো আর খেতে হবে না, শীতেই তো খেতে হবে। তা আশা করি আমার এই ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন।